আরও একটা ট্রেন দুর্ঘটনা ধারাবাহিক ধারাবাহিক পর পর প্রতি সপ্তাহে একটা দুঃস্বপ্নের যাত্রায় পরিণত হচ্ছে রেল সফর এবার মুম্বাইগামী হাওড়া মুম্বাই মেল রাত্রির তিনটে মানে ভোর রাত তিনটে তেতাল্লিশ বা ওই সময়ে ডিএেল্ট ইতিমধ্যেই দুজনের মৃত্যুর খবর ঈশ্বর না করুন আরও বেশি আশঙ্কা রয়েছে আহত আরও অনেক বেশি এই ঘটনা ঘটে বসে রয়েছে এটা হয়েছে ওই চক্রধরপুরের কাছে আমাদের পরিষ্কার বক্তব্য যাত্রী সুরক্ষা কি একদম শেষ করে দিল রেল এরা চায় কি পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সেই তখন থেকে মনিটার করছে আমাদের বাহিনী যতখানি যাওয়া সম্ভব যেভাবে যাওয়া সম্ভব কারণ অভিযোগ রেল দুর্ঘটনার পর তাদের তরফ থেকে রেলের তরফ থেকে উদ্ধার কাজে ব্যাপক বিলম্ব যা ব্যবস্থা করতে হচ্ছে কারণ আমাদের এদিককার অনেক যাত্রী থাকতে পারেন বা আছেন ফলে রাজ্য সরকার যা যা ব্যবস্থা করার সমস্ত করতে শুরু করেছে যেখান যেটা অন্যদিকে হলেও সেইখানেও যেখান থেকে যা করা দরকার সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে করছে কিন্তু এটা হচ্ছে ডাকি কি কেন্দ্রীয় রেলমন্ত্রী দুর্ঘটনা হয়তো ঘটে যায় কিন্তু ধারাবাহিক দুর্ঘটনা যদি ঘটতে থাকে তারপরে আপনি নাটক করার জন্য পদে বসে থাকবেন এটা হতে পারে না যাত্রী সুরক্ষা রেলওয়ে ট্র্যাক মেনটেন্যান্স প্রযুক্তির ব্যবহার সুরক্ষা কবচ কোনো বালাই নেই শুধু লোক দেখানো কিছু বেশি দামের টিকিটের বড়লোকদের জন্য ট্রে কিছু ট্রেন ওই পতাকা নেড়ে নেড়ে উদ্বোধন করছেন নরেন্দ্র মোদী আর সাধারণ মানুষকে এই মৃত্যু সফরে ঠেলে দিচ্ছেন আমরা তীব্র নিন্দা করছি গোটা রেল ব্যবস্থাটা আগাওড়া খতিয়ে দেখা দরকার এটা পুরোদস্তুর কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা আমরা এর তীব্র নিন্দা করছি আপাতত উদ্ধারের কাজ বা যা যা করণীয় কাজ পশ্চিমবঙ্গ সরকার চালিয়ে যাচ্ছে